হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ হচ্ছে ও ইন্ডিয়া যে দেশটা সেখানে হচ্ছে সানি লিওন কাঁপাচ্ছে, কারণ সবার সব নায়িকার থেকে সুন্দর, সব সব নায়িকা থেকে দেখতে আকর্ষণীয়। তো অবশ্যই আমিও ওইরকমই হব। আমি চাবো যে বাংলাদেশে আমি হিট নায়িকা হব। আমি তো অলরেডি সানি লিওন হয়ে গেছি, কারণ আমাকে হচ্ছে কমেন্ট বক্সে অনেক বেশিরভাগ কমেন্টই আসে যে সানি লিওন, সানি লিওন। তো আমার তো ভালোই লাগে যে সানি লিওন কিন্তু দেখতে অনেক সুন্দর। তো যদি আমি ওইরকম সুন্দর হই তাহলে প্রবলেম কি? টিকটকে অনেকেই বলে, তো অলরেডি আমি হয়ে গেছি, আমার আর হওয়া লাগবে না।
তাহলে আপনার মনে হচ্ছে যে আপনি বাংলাদেশের সানি লিওন?
হ্যাঁ, অবশ্যই।
তুমি অনেক বড় সেলিব্রিটি না? যাও, তোমারে আমার ভক্ত বানামু।
मैं चिंगारी सर पे छत, बदन पे कपड़े तब जिंदगी मस्त, समंदर पार से बोले वस्सा ये मैं लड़कियां लिखती है।
জনি সিং ছুঁয়েছে তাতে কি, আমার স্পর্শ ছাড়া সানি লিওন তুমি সর্বদাই কুমারী।